বাড়ির মালিক হওয়া সফলতা না দুনিয়ায় কিছুর ঢাকা ভাষার মালিক হওয়া সফলতা না যদি হয়তো তাহলে নিজের পিস্তল কোনোদিন নিজের মাথায় লাগতো না নিজের টাকার রশি নিজের গলায় কোনোদিন লাগতো না বেশি দূরে যেতে হবে না ধানমন্ডি গলি পাওয়া যাবে পন্নি ফ্যামিলির ছেলে জানি না পন্নি ফ্যামিলি চিনেন কি চিনেন না পরটিয়া জমিদার পন্নি ফ্যামিলির ছেলে নিজের টাকার রসে নিজের গলায় লাগায় ঝুলে গেছে শিক্ষিত মানুষগুলো এখনো নেটে সার্চ দিলে পাবে এই লোকগুলাই বেশি আত্মহত্যা করে কেন করে ওদের তো সেলিব্রেটি কেউ নাই যদি এটাই মানুষের সফলতা হতো আর সুখ হইতো তাহলে কোনোদিন সেলিপেটি লোকগুলা আত্মহত্যা করতো না উন্নত বিশ্বে আত্মহত্যার মাত্রা এত বাড়ত সুইডেন মতো দেশ সুইজারল্যান্ড এর মতো দেশ সরকারি বা